কেউ যদি স্বপ্নের ভিতরে মরা মানুষের সাথে নিজেকে কথা বলতে দেখে কোন মৃত ব্যক্তির সাথে কথা বলতে দেখে স্বপ্নের ভিতরে তাহলে সেই স্বপ্নের কি তাবিল হবে কি ব্যাখ্যা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা ধৈর্য সহকারে শুনতে থাকুন তাহলেই বুঝতে পারবেন তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন নিত্য নতুন ভিডিও পেতে আসসালামু আলাইকুম অরকমাতুল রহি অবারকাত আশা করি সকলে ভালো আছেন আরও আরেকটি স্বপ্নের তাবিল নিয়ে ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে মরা মানুষের সাথে নিজেকে কথা বলতে দেখে কোনো মৃত ব্যক্তির সাথে কথা বলতে দেখে স্বপ্নের ভিতরে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা ধৈর্য সহকারে শুনতে থাকুন তাহলেই বুঝতে পারবেন তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন নিত্য নতুন ভিডিও পেতে স্বপ্নে মৃত ব্যক্তির সাথে কথা বলতে দেখলে কি হয় স্বপ্ন যদি কোনো মৃত ব্যক্তির সঙ্গে আপনি কথা বলেন তাহলে সেই স্বপ্ন শুভ কিছুর ইঙ্গিত দিচ্ছে বলে মনে করা হয় অর্থাৎ যদি আপনি স্বপ্নের ভিতরে দেখেন যে আপনার সাথে কথা বলছে তাহলে খারাপ ইঙ্গিতের কথা কিন্তু এখানে বলছে না এটা ভালো ইঙ্গিতের কথাই কিন্তু বলছেন যে তাহলে সেই স্বপ্ন শুভ কিছুর ইঙ্গিত দিচ্ছে বলে মনে করা হচ্ছে স্বপ্ন শাস্ত্র অনুযায়ী এই স্বপ্ন বলে দেয় যে কোনো কাজ আসন্ন দিনে সম্পন্ন হতে চলেছে অর্থাৎ এর একটা ইঙ্গিত যে আপনি কোনো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছেন কোনো চাকরি বাকরির সাথে জড়িত আছেন যে কোনো জায়গার সাথে আপনি জড়িত আছেন আসন্ন সময়ের ভিতর আপনি অনেক লাভবান হবেন অনেক ভালো দিক কিন্তু আপনার বইয়ে নিয়ে আসবে তারই কিন্তু একটা ইঙ্গিত আর তারা শুরু এখান থেকেই হবে অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু এখানে বলেছেন যদি লক্ষ্য করেন স্বপ্নে যদি কোনো মৃত ব্যক্তির সঙ্গে আপনি কথা বলেন তাহলে সেই স্বপ্ন শুভ কিছুর ইঙ্গিত দিচ্ছে বলে মনে করা হচ্ছে স্বপ্নশাস্ত্র অনুযায়ী এই স্বপ্ন বলে দেয় যে কোনো কাজ আসন্ন দিনে সম্পন্ন হতে চলেছে আর তার শুরু এখান থেকেই হবে অর্থাৎ খুব তাড়াতাড়ি সে একটা প্রজেক্ট পেয়ে যাবে অর্থাৎ খুব একটা ভালো চাকরি পাবে সে একটা ভালো ফলাফল পাবে ভালো ফসল পাবে তারও কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বিশারদকারীগণ বলেছেন তো আপনাদের সবশেষে বলবো এই সমস্ত স্বপ্ন দেখলে স্বপ্নের উপরে একশো পার্সেন্টেজ বিশ্বাস করে কিন্তু থাকা যাবে না স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে বলুন আল্লাহর কাছে আশ্রয় চান অবশ্যই আপনার স্বপ্নে যদি খারাপ কিছু থেকে থাকে তাহলে অবশ্যই আল্লাহ তালা খারাপটি দূর করে ভালোটি কিন্তু আপনাকে দিবেন তো আশা করি বুঝতে পেরেছি আমি আপনাদের সাথে তখন ছিলাম হাফিজ বাহাউদ্দিন আলু আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবার কত